HMPV ভাইরাস, যার পূর্ণরূপ হিউম্যান মেটানিউমো ভাইরাস, HMPV হল একটি শ্বাসতন্ত্রজনিত ভাইরাস, যা মূলত শিশু, বয়স্ক ব্যক্তি এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন মানুষের শ্বাসতন্ত্রের সংক্রমণ সৃষ্টি করে। এটি প্রথম 2001 সালে আবিষ্কৃত হয়েছিল এবং এটি প্যারামিক্সোভিরিডি পরিবারভুক্ত। HMPV ভাইরাসের বৈশিষ্ট্য: ভাইরাসটি প্যারামিক্সোভিরিডি পরিবারভুক্ত, এর জিনোম RNA। এটি শ্বাসযন্ত্রের ফুসফুস এবং শ্বাসনালীতে প্রভাব ফেলে। যে কোনো বয়সের মানুষ আক্রান্ত হতে পারে, তবে শিশু এবং বয়স্কদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। HMPV ভাইরাসের সংক্রমণ প্রক্রিয়া। HMPV মূলত শ্বাসতন্ত্রের মাধ্যমে ছড়ায়। প্রাথমিক উৎস হচ্ছে আক্রান্ত ব্যক্তি, অর্থাৎ HMPV ভাইরাসে আক্রান্ত ব্যক্তির মাধ্যমে সুস্থ ব্যক্তির শরীরে ভাইরাসটি প্রভাব বিস্তার করতে পারে। HMPV ভাইরাস ছড়ানোর উপায়: হাঁচি কাশির মাধ্যমে, দূষিত পৃষ্ঠ স্পর্শ করার পর মুখ, নাক বা চোখে হাত দেওয়ার মাধ্যমে, আক্রান্ত ব্যক্তির কাছাকাছি অবস্থান করলে। উপসর্গসমূহ। HMPV সংক্রমণের উপসর্গগুলো সাধারণ সর্দি কাশি থেকে শুরু করে মারাত্মক নিউমোনিয়ায়ও রূপ নিতে পারে। সাধারণ উপসর্গগুলো হল জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, ক্লান্তি। এবং গুরুতর উপসর্গগুলো হল শ্বাসকষ্ট, হুইজিং, ফুসফুসে সংক্রমণ বা নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস। কোন বয়সী মানুষদের HMPV ভাইরাস হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে? 5 বছরের কম বয়সী শিশু, 65 বছরের বেশি বয়সী ব্যক্তি, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, যাদের শ্বাসযন্ত্রের পূর্ববর্তী কোনো রোগ রয়েছে। পরীক্ষা ও নির্ণয় পদ্ধতি। HMPV নির্ণয়ের জন্য সাধারণত নিচের পদ্ধতিগুলো ব্যবহার করা হয়। ১. নাক বা গলার সোয়াব টেস্ট। ২. RT-PCR, ভাইরাসের জিনগত উপাদান চিহ্নিত করতে। ৩. রেডিওলজিক্যাল স্ক্যান, শ্বাসযন্ত্রের সংক্রমণ পরীক্ষা করতে। চিকিৎসা পদ্ধতি। HMPV এর কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল ওষুধ নেই। চিকিৎসা মূলত উপসর্গ নির্ভর। ১. বাড়িতে ব্যবস্থাপনা, পর্যাপ্ত বিশ্রাম, প্রচুর পানি পান, প্যারাসিটামল বা আইবুপ্রোফেন দিয়ে জ্বর এবং ব্যথা কমানো। ২. গুরুতর ক্ষেত্রে oxygen therapy, intensive care, antibiotic যদি ব্যাকটেরিয়া সংক্রমণ থাকে। প্রতিরোধ ব্যবস্থা। ১. ব্যক্তিগত পরিচ্ছন্নতা, নিয়মিত হাত ধোয়া, মুখ ঢেকে হাঁচি বা কাশি দেওয়া। ২. অধিক সংখ্যক লোকজনের সাথে না থাকা, বিশেষত ঠান্ডা বা ফ্লু মরশুমে। ৩. বাড়ির পরিবেশ পরিষ্কার রাখা। ৪. দুর্বল ব্যক্তিদের প্রতি বিশেষ যত্ন নেয়া।
HMPV এবং কোভিড-19-এর মধ্যে পার্থক্য। HMPV এবং কোভিড-19-এর উপসর্গগুলো অনেকটা মিল থাকলেও তাদের কারণ এবং সংক্রমণের ধরন ভিন্ন। কোভিড-19-এর কারণ SARS-CoV-2 virus এবং এটি অধিক সংক্রামক, তবে দুই রোগই শ্বাসযন্ত্রকে প্রভাবিত করে। HMPV ভাইরাস একটি সাধারণ শ্বাসতন্ত্রজনিত রোগ হলেও এটি শিশু এবং বয়স্কদের জন্য মারাত্মক হতে পারে। সময়মতো রোগ নির্ণয় ও সঠিক ব্যবস্থা গ্রহণ করলে এই ভাইরাসের কারণে সৃষ্ট জটিলতা এড়ানো সম্ভব। প্রতিরোধী এ রোগের সবচেয়ে কার্যকর পন্থা।